আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো তোমাদের বরিশাল বোর্ডের আই কিন্তু এমসিকিউ কিন্তু অলরেডি আমরা সলিউশন হাতে পেয়েছি। একটু খেয়াল করো, দেখো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। এক নম্বরে হচ্ছে হলো তোমার হলো খ নাম্বারটা, এই যে এক নম্বরে খ নাম্বারটা। তারপর দুই নাম্বারটা দেখো, দুই নম্বরে আছে হলো তোমার হলো এই যে খ নাম্বার, ঠিক আছে, এক দুই এবং তিন। তারপর দেখো তিন নাম্বারটা দেখো, তিন নাম্বারে ঘ নাম্বার। তারপর দেখো চার নাম্বার, চার নাম্বারে ক নাম্বার। তারপর দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে আছে হলো খ নাম্বার, এই যে দেখো পাঁচ নাম্বারে খ নাম্বার। এরপরে দেখো ছয় নাম্বারটা দেখো, ছয় নাম্বারে আছে হলো তোমার এই যে ই নাম্বার, অর্থাৎ ঘ নাম্বার। তারপর দেখো সাত নাম্বার, সাত নাম্বারে আছে হলো ঘ। তারপর আট নাম্বারটা দেখো, আট নাম্বারে আছে হলো তোমার হলো ঘ। নয় নাম্বারটা দেখো, নয় নাম্বারে হচ্ছে হলো ঘ, ওকে। তারপর দেখো দশ নাম্বার, দশ নাম্বারে কি আছে, দশ নাম্বারে হচ্ছে হলো ঘ। এবার আসো এগারোতে আসো, এই যে এগারোটা দেখো, এগারোতে ঘ আছে। তারপরে বারো দেখো, বারোতে খ, তারপর তেরোতে ক, চোদ্দতে গ। এরপর আসো পনেরো, পনেরোতে ক এবং ষোলোতে ঘ, এই যে ষোলোতে ঘ। তারপর সতেরোতে দেখো ক, সতেরোতে ক। এরপরে আসো আঠারো, আঠারোতে ঘ, আঠারোতে ঘ। তারপরে দেখো উনিশে, উনিশে ঘ, উনিশে ঘোড়ার ঘ, বিশে ক, বিশে ক। এবার দেখো একুশে ক, একুশে ক। তারপরে দেখো বাইশ, বাইশে খ, তেইশে তেইশে ক, চব্বিশে ঘ এবং পঁচিশে ঘ, ওকে। এই ছিল হলো তোমাদের বরিশাল বোর্ডের আইসিটির এমসিকিউ প্রশ্নের উত্তর। তোমরা একটু মিলিয়ে দেখো যে তোমাদের কতগুলো হয়েছে, আর এখান থেকে মিলে তোমরা দেখে দেখে কি করতে পারো যে তোমাদের কতগুলো হয়েছে সেগুলো দেখো, আর কার কয়টা হয়েছে তা অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশনে জানাবে। Thank you so much, আল্লাহ হাফেজ।